আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আপনাদেরকে জানিয়েছিলাম যে পাকিস্তান থেকে ISI এর বেশ কয়েকজন অফিসার বাংলাদেশে এসেছেন এবং তার মধ্যে রয়েছেন ISI এর চিফ। নিশ্চয়ই আপনাদের বলেছিলাম যে ISI এর চিফ বা প্রধান তারা বাংলাদেশে এসেছেন এবং তাদের বেশ কিছু প্ল্যান প্রোগ্রাম এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। কিন্তু তারা কেন এসেছিলেন বাংলাদেশে সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং তাদের আসার পেছনে অনেকগুলো কারণ কিন্তু ইতিমধ্যেই কাজ করছে। কি কি না, তারা এলেন, তাদেরকে ব্রিগেডিয়ার পদমর্যাদার একজন রিসিভ করতে গেলেন, চারজন এলেন বাংলাদেশে এবং তারা একটা রুমে বসে তারা বৈঠক করলেন এবং তারপরেই বাংলাদেশে দেখা যাচ্ছে যে একের পর এক পরিবর্তন হতে চলেছে। কিন্তু কেন এই পরিবর্তন সেটা কিন্তু একদম বোঝা যাচ্ছে না। তারপরে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূস তিনি দেশ ছাড়লেন, তিনি দেশ ছাড়ার পর এনারা এসে ঢুকলেন। তাহলে কি অন্য কোনো রকম প্ল্যান ISI সাজিয়েছে বাংলাদেশে? কি সেই প্ল্যান? আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো। বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। দাদা, স্বাগত জানাই আজ তাক বাংলায়। খুব ঝটপট বাংলাদেশে কতগুলো পরিবর্তন হয়ে গেছে, কি কি না, বাংলাদেশ প্রথম ছাড়লেন খালেদা জিয়া, তারপর দেখা গেল যে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক হচ্ছে মোহাম্মদ ইউনূসের। মোহাম্মদ ইউনূস তিনি বললেন তিনি অসুস্থ এবং তার কতগুলো কারণ রয়েছে, তিনিও দেশের বাইরে পা রাখলেন। তারপর বাংলাদেশে এসে নামলেন ISI এর চিফ এবং তার সঙ্গে আরও কয়েকজন অফিসার, এবং প্রত্যেকটা অফিসারই কিন্তু যথেষ্ট উচ্চ তাদের ডেজিগনেশন, মানে বেশ উঁচু পদের তারা এলেন। তারপর দেখা যাচ্ছে সেখানকার জনগণ, বাংলাদেশের জনগণ মানে আপনাদের দেশের জনগণ, তারা বলছেন তারা এবার মিলিটারি শাসন চান, আর ইউনূস সরকারের শাসন তারা চান না। কিন্তু কেন ISI এর এই চারজন অফিসার তারা এলেন বাংলাদেশে, কারণটা কি?
ধন্যবাদ ইন্দিরা। আপনি জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে কি হচ্ছে। এটা আসলে মূলত শুরু হয়েছে যখন পাকিস্তান থেকে কিছু সেনা কর্মকর্তা আমাদের দেশে আসলেন, আবার আমাদের দেশের কিছু সেনা কর্মকর্তা পাকিস্তানে গেলেন। বিশেষ করে বাংলাদেশের যে সেকেন্ড ইন কমান্ড সেনাবাহিনীতে, উনি হলেন প্রিন্সিপাল স্টাফ অফিসার, ওনার নাম লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan. তো উনার নেতৃত্বে একটা টিম যখন পাকিস্তানে গেল এবং তারা পাকিস্তানের যে সেনাবাহিনী প্রধান, ওনার নাম জেনারেল সৈয়দ অসীম মুনির। তো এই দিন প্রিন্সিপাল স্টাফ অফিসার কামরুল হাসান উনি দেখা করলেন উনার দলবল নিয়ে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধানের সাথে।
ওয়াসিম মুনির উনার নাম। তো তারপরে উনারা যখন বাংলাদেশে আসলেন, আসার পরেই আমরা দেখলাম যে পাকিস্তানি ISI, পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত যে সেনা গোয়েন্দা সংস্থা যাকে ধরা হয়, তো এটার যে প্রধান ওনার নাম লেফটেন্যান্ট জেনারেল ওসিম মালিক। তো উনি বাংলাদেশে আসলেন এবং আপনি জেনে অবাক হওয়ার মতো কিছু নাই আসলে, কারণ উনাকে মূলত এন্টারটেইন করছেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, উনি কোয়ার্টার মাস্টার জেনারেল, উনি একজন লেফটেন্যান্ট জেনারেল। তো এই যে quarter master general QMG Faizur Rahman, উনি কিন্তু ধরা হয় যে উনি ইসলামিস্ট এবং পাকিস্তানি ISI মদতপুষ্ট এবং উনি জামাতি ঘরানা। তো এটা ক্লিয়ারলি বুঝেই যাচ্ছে যে ISI প্রধান আসছেন কিউএমজির ইনভাইটেশনে এবং উনি দেখা সাক্ষাৎ করছেন, আলাপ আলোচনা করছেন। তো আমাদের যে ইন্টেল আছে যে সেনাবাহিনীর মধ্যে, তা সেখান থেকে আমরা যেটুকু জানলাম যে এই যে ISI প্রধান আসার মূল উদ্দেশ্য হলো উনি একটা অ্যাসেসমেন্ট করবেন। এটা একটা উনি একটা ওনারা একটা ইনস্টলমেন্ট করতে চান, ওনারা একটা ইনস্টল করতে চান যে এটাকে বলে MLRS, multiple launch rocket system, MLRS। তো বাংলাদেশে এখন পর্যন্ত যে MLR system আছে, এটা বাংলাদেশে এটার নাম বর্তমানে যেটা আছে রানিং, এটা TRG 230। এটা টার্কি থেকে হাসিনা গভর্নমেন্ট থাকার সময় আনা হয়েছিল 2022 সালে। তো এটার আপনার যে ডেলিভার বা এটার যে ডেলিভারি ডিস্টেন্স 70 কিলোমিটার ম্যাক্সিমাম। কিন্তু এই পাকিস্তানের ISI প্রধান আসার মূল উদ্দেশ্য হলো ওনারা বাংলাদেশে ফাতা 2, আপনারা যেমন জানবেন হয়তো MLRS ফাতা 2, যেটা বা ডিস্টেন্স 400 কিলোমিটার, 400 কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত আনতে পারে। তো এই ISI প্রধান আসার মূল উদ্দেশ্য হলো উনি বাংলাদেশে কিভাবে একটা ফাতা 2 MLRS system install করা যায় এই বিষয়ে অ্যাসেসমেন্ট করার জন্য আসছেন এবং উনি এই বিষয়ে আলাপ আলোচনা করেছেন এবং ওনারা চাচ্ছেন বাংলাদেশে একটা ফাতা 2 ইনস্টল করতে, যাতে যে কোনো মুহূর্তে তারা ভারতের বিরুদ্ধে এটাই ব্যবহার করতে পারে। আর বাংলাদেশও এটা বাংলাদেশকে
দাদা, মানে বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান যে ভারতকে বেগ দিতে চাইবে এটা খুব স্বাভাবিক, কিন্তু একটা দেশের ভেতরে ঢুকে এই ধরনের কার্যকলাপ করা, সেই দেশটার তো সার্বভৌমত্ব বিকিয়ে যাওয়া, তাদেরকে রিসিভ করতে তারা নিশ্চয়ই খবর ছাড়া আসেননি, আগে থাকতে নিশ্চয়ই খবর ছিল যে তারা আসছেন।
না, আমি বলি খবর তো এইটা তো আসলে এটা তো আর উনি লুকিয়ে আসেন নাই, উনি তো বাংলাদেশের বর্তমান যে অবৈধ অ্যাডমিনিস্ট্রেশন আছে, অবৈধ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আলাপ আলোচনা করেই তো উনি এসেছেন। এবং উনার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশে এই যে ফাতা 2 MLR system যাতে উনারা ইনস্টল করতে পারেন, এই বিষয়ে উনি ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করার জন্য বাংলাদেশে এসেছেন। এটাই আমাদের ইন্টারনালি আমরা যতটুকু খবর পেয়েছি।
ঠিক, কিন্তু তারপরে সেটা bangladesh আর্মি মেনে নিল কি করে?
না, এটা তো আসলে বিষয়টা দেখেন, bangladesh আর্মিকে বা bangladesh এর যে বর্তমান অবৈধ সরকার আছে ওনাদেরকে বলা হয়েছে আপনাদের এখন যে MLR system আছে bangladesh এ বর্তমানে, এটা TRG 230, এটা তার্কি থেকে আসা এবং এটা মাত্র 70 কিলোমিটার দূরত্বে আঘাত আনতে পারে। তো bangladesh কে বলা হয়েছে তোমাদেরকে আমরা 400 কিলোমিটার দূরত্বে আঘাত আনতে পারি MLR system দিচ্ছি ফাতা 2, যেটা 2023 সালের ডিসেম্বর মাসে পাকিস্তান টেস্ট করেছে সাকসেসফুলি।
হুম হুম
তো bangladesh কে বলা হয়েছে তোমাদেরকে আমরা এটা ফ্রি দিব, আমরা এটা আমরা ইনস্টল করে দিব এবং এটার জন্য তোমাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো স্বাভাবিকভাবে bangladesh ভাবছে যে এটা যদি ফ্রি পাবো আমরা, তো নিতে অসুবিধা কি, বিষয়টা এরকম। যদিও bangladesh হয়তো এভাবে ভাবছে যে আমরা ফ্রি নিচ্ছি, কিন্তু টেকনিক্যালি পাকিস্তান কিন্তু তাদের একটা MLR system বাংলাদেশে ইনস্টল করে দিচ্ছে, যাতে যে কোনো মুহূর্তে তারা ভারতের বিরুদ্ধে এটা ইউজ করতে পারে। মূলত এই উদ্দেশ্যে কিন্তু ISI প্রধানের বাংলাদেশে আসে। এবং আপনি জানলে অবাক হবেন যে 53 বছরের ইতিহাসে bangladesh স্বাধীন হওয়ার পরে এই প্রথম কোনো ISI প্রধান বাংলাদেশে আসলেন। bangladesh এর ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে কোনো ISI প্রধান বাংলাদেশে আসবে। তো এই বিষয়টা আপনারা বুঝতেই পারছেন যে এটার ভিতরে কত গভীর।
কিন্তু যখন মোহাম্মদ ইউনূস নেই দেশে, তখন সময়টাকে কেন বেছে নেওয়া হলো ISI এর তরফ থেকে? এর পেছনেও কোনো কারণ রয়েছে কি?
এই যে বললাম, বর্তমান যে QMG আছে সে জামাতি ঘরানার এবং সে কট্টরপন্থী জামাত। তো এই QMG definitely হয়তো এই সময়টা বেছে নিয়েছে যখন ইউনূস থাকবে না। যদিও ইউনূস থাকা না থাকার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, কারণ উনি তো আসছেন এটা অ্যাসেসমেন্ট করতে, bangladesh এর ক্যাপাবিলিটি অ্যাসেস করতে। তো bangladesh এর ক্যাপাবিলিটি অ্যাসেস করতে গিয়ে উনি আসলে ইউনূসের তেমন দরকার নাই, উনার কাজ তো আসলে সেনাবাহিনীর লোকদের সাথে। তো উনি আসছেন, বসছেন এবং উনি অ্যাসেসমেন্ট করে গিয়েছেন। পরবর্তীতে আমরা আরো খবর পাবো যে আসলে কি হচ্ছে ইন্টারনালি, যে এটা কতটুকু প্রগ্রেস হচ্ছে না হচ্ছে, এটা আমরা খবর অবশ্যই পাবো এবং আপনাদের মাধ্যমে অবশ্যই আমরা জানাবো। তো এই বিষয়টা কিন্তু খুবই একটা স্পর্শকাতর বিষয়। আপনি দেখেন যে এই ফাতা 2 যদি বাংলাদেশে ইনস্টল হয়, bangladesh এর 400 কিলোমিটার দূরত্বে কিন্তু ভারতের যে মোটামুটি বেশ কিছু জায়গায় কিন্তু হিট করতে সক্ষম এই ফাতা 2। 400 কিলোমিটার কিন্তু বেশ বড় ডিস্টেন্স। এটা যদি আগরতলা সীমান্তে বসানো হয় অথবা আপনার আমাদের উত্তরবঙ্গ বা আপনাদের সাউথে যদি বসানো হয়, তাহলে আপনি বুঝতেই পারছেন যে এটা কি পরিমাণ ক্ষতি করতে পারে ভারতকে। তো এই বিষয়টা bangladesh এর বর্তমান অবৈধ সরকার এটা তারা ভাবছে যে আমরা ফ্রি পাচ্ছি, নিতে তো অসুবিধা নাই। আর পাকিস্তান ভাবছে যে দিয়ে দিই আমরা এই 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 সুযোগে যদি আমরা এটা বাংলাদেশে ইনস্টল করতে পারি একটা MLRS যেটা ভারতের যে কোনো জায়গায় এই আঘাত করতে সক্ষম। স্বাভাবিকভাবেই ভারত এটা নিয়ে একটা চিন্তায় থাকবে যে কিভাবে এই বিষয়টা হচ্ছে। যখন ভারত যখন জানবে যে bangladesh এর মধ্যে একটা MLR system আছে যেটা 400 কিলোমিটার দূরত্বে আঘাত আনতে পারে, স্বাভাবিকভাবেই ভারতের এটা মাথা ব্যথার কারণ। আর বর্তমানে bangladesh এর যা আছে এটা ম্যাক্সিমাম 70 কিলোমিটার দূরত্বে আঘাত আনতে পারে, যেটা তার্কি থেকে আসা TRG 230 বলে এটাকে, মডেলটার নাম, এবং এটা 2022 সালে এটা কেনা হয়েছিল। তো এই হলো অবস্থা।
বিষয়টা অবশ্যই ভাবার বিষয়। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়, আমরা আরো কি আপডেট পাই। এতটুকুই আমি এই মুহূর্তে বলতে পারি, আর আমার কাছে আপডেট এইটুকুই আছে এই মুহূর্তে।
মানে খুব অদ্ভুত একটা কথা যে পাকিস্তান থেকে ISI এর অফিসাররা তারা চলে আসছেন, ISI chief চলে আসছেন কি না বাংলাদেশে তারা ফাতাহ 2 তারা বসাবেন এবং একই সঙ্গে কি করবে না বাংলাদেশকে তারা ব্যবহার করবে ভারতের বিরুদ্ধে। দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন, এর পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে নজর রাখতে চলবো। এই যে ফাতাহ 2-র কথা সুশান্ত দাদা বলছেন আমাদেরকে, এটা কোথায় বসানো হবে বাংলাদেশের এবং এর কার্যক্ষমতাই বা কত, আসুন সেদিকে এবার নজর দিই। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। দাদা, কোথায় বাংলাদেশের কোথায় বসানো হবে এই নিউক্লিয়ার মিসাইল ফ্যাক্টরি, কোথায় বানাতে চায় পাকিস্তান, তাদের কোন জায়গাটা দেখে পছন্দ হলো?
আমি আপনাকে বলি, দেখেন, বাংলাদেশের মেইন কয়েকটা বর্ডার এরিয়া যদি ধরেন ভারতের সেভেন সিস্টারকে যদি টার্গেট করা হয়, in that case Sylhet could be a good option. সিলেটে যদি ফাতাহ 2 ইনস্টল করা হয়, তাহলে আপনি দেখেন আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা সবগুলা কিন্তু কাভার হবে সিলেট থেকে। তা আবার আপনি দেখেন চিটাগং যদি দেওয়া হয়, চিটাগং থেকে কিন্তু ইভেন বার্মাকেও ধরা যায়। হ্যাঁ, আবার এদিকে যদি আমরা রাজশাহীতে দিই, রাজশাহী এবং আমরা যদি রাজশাহী, রংপুর, এই খুলনা, এই তিনটা জায়গায় যদি বসানো হয়, তাহলে আপনি দেখেন ওয়েস্ট বেঙ্গল পুরোটা কিন্তু, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এগুলো বিহার, হ্যাঁ, পাটনা, এতটুকু কিন্তু জায়গা কাভার হয়। So 400 kilometre is a big distance. এটা রাজশাহী, রংপুর, খুলনাতে বসালে আপনি ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, পাটনা, বিহার সবগুলা কাভার হয়। আর এদিকে সিলেটে বসালে তো আপনার সেভেন সিস্টার পুরোটাই কাভার হচ্ছে। তো এই আমি জানি না বা আমাদের কাছে এখনো একুরেট তথ্য নেই যে স্পটটা কোথায় হবে, কিন্তু যেহেতু ISI প্রধান আসছে, ডেফিনেটলি উনি ওনার প্ল্যান করে এসেছিলেন এবং উনি দেখে গেলেন, এবং অবশ্যই এটা আমরা বাস্তবায়ন কিভাবে হচ্ছে আমরা নজর রাখবো এবং আপনাদেরকে জানাবো। তো আমি মনে করি সিলেট, চিটাগং দুইটা স্পট আছে, ওইদিকে আপনার আমাদের উত্তরবঙ্গ মানে রংপুরের দিকে, আবার ওইদিকে আমাদের রাজশাহী, খুলনা আছে। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ইজিলি টার্গেট করা যাবে ফাতাহ 2 দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় বসালে। তো এই প্ল্যান নিয়েই পাকিস্তান এগুচ্ছে। পাকিস্তান বাংলাদেশকে বলেছে তোমাদেরকে আমরা এটা ফ্রি দিচ্ছি, তো তোমাদের তো কোনো কিছু করা দরকার নেই, আমরা এই সবটুকু করবো। তো মূল উদ্দেশ্য হলো ভারতকে একটা আতঙ্কের মধ্যে রাখা এবং ভারতের যে কোনো জায়গায় আঘাত করতে সক্ষম এই বাংলাদেশ।
দাদা, একটা প্রশ্ন এখান থেকে খুব স্বাভাবিকভাবে উঠে আসছে যে কোথাও একটা কিছু ফ্যাক্টরি বানাতে গেলে তার জন্য তো মেটেরিয়ালস দরকার, সেইগুলোই কি তাহলে সেই জাহাজে করে এসেছিল? এই আলাপ আলোচনাটা কি অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল? জাহাজে করে কি তারই সামগ্রী এসেছিল বলে মনে করছেন?
না, আমি মনে করি যে এটা এখনো তো প্ল্যানিং স্টেজে আছে। হ্যাঁ, যেহেতু প্ল্যানিং স্টেজে আছে, জাহাজে করে আমার মনে হয় না এগুলো এসেছিল। তবে অবশ্যই আরো আসবে, জাহাজ তো আসতেছেই। তো ভবিষ্যতে যখন প্ল্যানিং স্টেজে যে অ্যাসেসমেন্ট হলো, অ্যাসেসমেন্টের পরে অবশ্যই ISI প্রধান তাদের সেনাবাহিনীর প্রধানের সাথে বসবেন এবং এটা একটা প্ল্যান উনি অবশ্যই করবেন যে কি হচ্ছে আসলে। পরবর্তীতে হয়তো বোঝা যাবে যে এটা কি হচ্ছে না হচ্ছে, কারণ এই মুহূর্তে জাস্ট একটা প্ল্যানিং স্টেজে আছে বিষয়টা, এটাই আমাদের কাছে খবর। তো জাহাজে করে এই মেটেরিয়ালগুলো আসছে বলে আমি মনে করি না, কারণ ফাতা 2 ইনস্টল করার জন্য যে সমস্ত মেটেরিয়াল দরকার এটা আরো বিগ কনসাইনমেন্ট লাগবে হয়তো। তো এই বিষয়গুলোতে আমরা নজর রাখবো দেখি আসছে, বাট আমি মনে করি না যে গত জাহাজের যে শিপমেন্টগুলো আসছে এগুলোতে এই ফাতা 2 মেটেরিয়াল আসছে, বাট ভবিষ্যতে অবশ্যই আসবে, কারণ উনি যেহেতু এসে গেছেন, দেখে গেলেন এবং অ্যাসেসমেন্ট করলেন যে কি হবে বাংলাদেশে, কোথায় বসালে ভারতকে হিট করা যাবে, তো এটা আমরা জানবো ডেফিনেটলি। তো এতটুকু আমার কাছে
মানে এটা একেবারে পাকিস্তানের প্ল্যানিং, একেবারে ছক কষে পাকিস্তান এগিয়েছে। আমি খানিকক্ষণ আগে আপনার সঙ্গে এই কথা বলার আগে খানিকক্ষণ আগে আমরা দেখছিলাম যে পাকিস্তানের কাছে কি কি মিসাইল রয়েছে, সেইগুলো একটু দেখার চেষ্টা করছিলাম এবং লং রেঞ্জের মধ্যে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে রা 2, এটা রয়েছে পাকিস্তানের কাছে। মানে এই ফাতা যেটা আপনি বলছেন যে নতুন করে যদি ইনস্টলেশন করা হয় নিউক্লিয়ার ফ্যাক্টরি, তাহলে সেখানে যদি এই রা 2 যেটা লং রেঞ্জের পাকিস্তানের সেটাকেও যদি ইনস্টল করা হয়, তাহলে তো এটা একটা চরম পদক্ষেপ বলা যেতে পারে যে পাকিস্তানের।
ডেফিনেটলি। এইটা আমি তো আপনাকে প্রথমেই বললাম, দেখেন bangladesh স্বাধীন হওয়ার 53 বছর হলো, এই 53 বছর বয়সে বাংলাদেশে কোনোদিন ISI প্রধান আসেন নাই। এইবারই প্রথম ISI প্রধান বাংলাদেশে আসার মতো পদক্ষেপ নিলেন এবং এই পদক্ষেপ নেওয়ার পেছনে মূল কারণ তারা বাংলাদেশে একটা লং রেঞ্জ ফাতা 2 ইনস্টল করার পদক্ষেপ নিচ্ছেন এবং এই ইনস্টল করার পেছনে কারণ একটাই যে ভারতকে ব্যতিব্যস্ত রাখা। আপনি একবার ভেবে দেখুন, যদি বাংলাদেশে ফাতা 2 ইনস্টল থাকে এবং এটা ভারতের যে কোনো 400 কিলোমিটার দূরত্বে আঘাত আনতে পারে এবং পাকিস্তান যে কোনো মুহূর্তে, যেহেতু এখন bangladesh নিজেই একটা নিউ পাকিস্তান এবং bangladesh আপনি জানেন সর্বক্ষেত্রে এখন পাকিস্তানিকরণ চলছে এভরিওয়্যার। হ্যাঁ, এটা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সাংস্কৃতিক জগৎ থেকে শুরু করে সব জায়গায়। আজকে আমি একটু আগে একটা নিউজ দেখছিলাম যে পাকিস্তানের একটা কোনো একটা সঙ্গীত দল বা ব্যান্ড গ্রুপ মনে হয় বাংলাদেশে আসছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা কোনোদিন দেখি নাই বাংলাদেশে। তো এটা ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে এদের মূল টার্গেট, পাকিস্তানের মূল টার্গেট ভারতকে ব্যতিব্যস্ত রাখা এবং বাংলাদেশের মাটি ব্যবহার করে। আদারওয়াইজ এই ফাতা 2 বাংলাদেশে ইনস্টল করা এবং বিনামূল্যে বাংলাদেশকে দেওয়া।
দাদা, একটা বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকারুজ্জামান তার সম্পর্ক কেমন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমি যদি নিরপেক্ষভাবে বলি, ডেফিনেটলি তারা ফ্রেন্ডলি রিলেশনে আছে। আদারওয়াইজ তো ইউনূস এগুলা করতে সাহস পেতেন না এবং ওয়াকারও হয়তো এগুলা নিয়ে আগাইতেন না। ওনারা হয়তো একটা ইন্টারনালি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আছেন। এবং
কিন্তু একটা দেশের ভেতর যদি এই ধরনের ইনস্টলেশন করতে হয় তাহলে তো দেশের প্রধানের সাথে কথা বলতে হয়। মোহাম্মদ ইউনূস তো দেশে নেই, তাহলে তার হয়ে কথাটা বললেন কে?
দেখেন, আমি প্রথমে বলছিলাম যে ওই সেনা ইনস্টলেশনের যে বিষয়গুলো, আর্ম ফোর্সেস এর যে ইনস্টলেশন গুলা, এইগুলা টেকনিক্যালি তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু জানার কথা না বা বোঝার কথা না। উনি কনসেন্ট দিয়ে গেছেন যে ঠিক আছে এটা করেন, কোনো অসুবিধা নাই। আর সেনাবাহিনীর প্রধান বা উনার যে কিউএমজি, কোয়ার্টার মাস্টার জেনারেল, উনারা তো জানেন যে আসলে এটা টেকনোলজি বিষয়গুলা, তো উনি টেকনোলজিক্যালি তারাই দেখছেন, বাট কনসেন্ট তো ডেফিনেটলি 100% কামিং ফ্রম ইউনূস। এটা তার
কিন্তু দাদা, গত কয়েকদিনে বাংলাদেশের সেনাবাহিনী তারা তো ইউনাইটেড নেশনসেও কাজ করে এবং তাদের কাজের ওপর সন্তুষ্ট ইউনাইটেড নেশনস, তাদের নিজেদের দক্ষতা রয়েছে। তারা শুধুমাত্র মোহাম্মদ ইউনূসের কথায় পাকিস্তান প্রীতিতে তারা ISI এর এই অধিকার তাদের দেশের এবং এই যে পরিকল্পনা চাপিয়ে দেওয়া সেটা তারা মেনে নিচ্ছেন কিভাবে?
আমি বলি, আর্ম ফোর্সের যে মেথডে কাজ করে, আর্ম ফোর্সের মেথডে কাজ করে টপ টু বটম, মানে উপর থেকে কমান্ড আসে, নিচে সবাই মানতে বাধ্য। এখন নিচের বা মিড সাইডের অফিসাররা কি মানলো না মানলো এতে কিছু যায় আসে না। এবং বাংলাদেশ গত 53 বছরে আমাদের সেনাবাহিনীতে যে ইনফিল্ট্রেশন হয়েছে, যেখানে আপনি ভালো করে জানবেন যে এখানে জামাতের লোকজন খুব শক্তভাবে তারা ইনফিল্ট্রেট করেছে। তো আমাদের সেনাবাহিনীতে কিন্তু পাকিস্তানি মন মানসিকতার সৈনিকেরা অনেক বেশি এবং নীতি নির্ধারকদের মধ্যে এখন বর্তমানে যারা আছে, আমি তো বললাম কিউএমজি একটা ইম্পর্টেন্ট পার্ট এবং সেকেন্ড ইন কমান্ড যার নাম বললাম আমি, principal staff officer এবং কিউএমজি, এই দুজনই আপনার পাকিস্তানপন্থী, জামাতপন্থী। তো এই দুইটা পজিশনে যদি জামাতপন্থী অফিসারেরা থাকে, ইন that case Waker কি চাইলো না চাইলো এটা মনে হয় না খুব বেশি একটা যায় আসে। আর ওয়াকার নিজে তো আপনার ইউনূসকে সাহায্য করছে। তো এই তিনজন মিলে এটা এখন পাকিস্তানের দিকে এগুচ্ছে এবং এটা পাকিস্তান যা চাচ্ছে তাই তারা করছে। আপনি দেখেছেন যে পাকিস্তান থেকে অফিসাররা এসেছে আমাদের দেশে এবং আমাদের দেশের অফিসাররা পাকিস্তানে গেল, এর পরবর্তীতে কিন্তু ISI প্রধান বাংলাদেশে আসলেন। এই যে সেনাবাহিনীতে যে পাকিস্তানিকরণ, এটা আমাদের দেশের দীর্ঘদিনের সমস্যা আসলে, এটা আজকে নতুন না। এটা 75-এ আমরা দেখেছি, তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা তারা খুন করার পরে তারা কিন্তু ইসলামিক রিপাবলিক অফ bangladesh করার একটা পরিকল্পনা করেছিল এবং তারা ঘোষণা দিয়েছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মারার পরে তারা বলেছিল যে এটা ইসলামিক রিপাবলিক। তো এই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা এই জায়গাতে এসে পৌঁছেছি। এবং আপনি জানেন গোলাম আজমের ছেলে, তাকেও কিন্তু তারা রিইনস্টেট করেছে। তো এই যে বিষয়গুলো, এটা একদিনে হয় নাই। এবং আপনি যেটা বললেন যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলেন, আপনি বলেন যে তারা স্কিল what ever, কিন্তু টপ থেকে যখন কমান্ড আসবে যে তাদের তো কিছু করার নাই। আর ফাতা 2 ইনস্টল হবে, এইটার অনুমতি অবশ্যই অবশ্যই কনসার্ন ইউনূস থেকে এসেছে। ইউনূস থেকে আসার কারণেই কিন্তু বিষয়টা তারা এন্টারটেইন করলো যে কিউএমজি বলেন বা প্রিন্সিপাল স্টাফ অফিসার বলেন, এই দুইজন কিন্তু ওয়াকারের মাধ্যমেই বলেন আর ইউনূসের মাধ্যমে তাদেরকে এন্টারটেইন করলো এবং উনি অ্যাসেসমেন্ট করে গেলেন। এখন আমরা দেখবো যে ভবিষ্যতে এটা কিভাবে পরিকল্পনা বাস্তবায়ন করে, এটা আমাদের নজর থাকবে ডেফিনেটলি। এবং এটা সিলেটে হচ্ছে নাকি চিটাগংয়ে হচ্ছে নাকি,
দাদা, একজন দর্শক প্রশ্ন করেছেন যে বাংলাদেশে কি এই মুহূর্তে সেনা শাসনের সম্ভাবনা রয়েছে? রাসেল হোসেন একজন প্রশ্ন করেছেন আমাদের এই অনুষ্ঠান দেখতে দেখতে।
আমি আপনাকে বলি যে দেখেন, এই বিষয়টা বাংলাদেশের যে সেনাবাহিনী আছে তারা কিন্তু একটা বিষয় মোটামুটি অবজার্ভ করছে যে বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলার অবস্থা, বিশেষত আইন শৃঙ্খলার অবস্থা খুবই করুণ অবস্থায় আছে। হ্যাঁ, আমি আজকেই সকালবেলা একটা পোস্ট দিয়েছিলাম, 10-11 জন মানুষ নেতা আপনার সেনা কাস্টডিতে বা আইন শৃঙ্খলার বাহিনীর কাস্টডিতে কিন্তু মারা গেছে। এবং ওভারঅল আপনি জানেন কত মানুষ বাংলাদেশে মারা যাচ্ছে প্রতিদিন। তো এটা আমি প্র্যাকটিক্যালি মনে করি যে এটা সম্ভাবনা আছে, হইতে পারে। কিন্তু এই যে কিউএমজি বললাম বা প্রিন্সিপাল স্টাফ অফিসার বললাম বা সেনাবাহিনীর প্রধান বললাম, এই তিনজন যেহেতু পাকিস্তানপন্থী, জামাতপন্থী, কাজেই এই সেনাবাহিনীতে মানে সেনা শাসন হইতে গেলে এই বিষয়টা তো বিবেচনা আনতে হবে। এই তিনজন থাকা অবস্থায় তারা সেনা শাসন যদি নেয়ও, তো এইটারও যে ফলশ্রুতিতে কতটুকু কি হবে আমি নিশ্চিত না। বাট এটা আসলে ভবিষ্যতে বলবে যে আসলে কি হইতে পারে। বাট আমি স্পেসিফিক্যালি বলতে পারছি না যে সেনাবাহিনী ইউনূসকে সরিয়ে দিবে, ইউনূসকে সরিয়ে দিয়ে তারা ক্ষমতা নিবে। আপনি দেখেন 8,000, প্রায় 8,000 সেনা কিন্তু আমাদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আছে। তো যদি সেনাবাহিনী শাসনে যায় bangladesh, ইন that case এই যে 8,000 সেনা আছে জাতিসংঘ মিশনে, তাদেরকে কিন্তু পুশ ব্যাক করবে বাংলাদেশে। তো এইটাতে আপনার সেনাবাহিনীতে বিশাল একটা অরাজকতা সৃষ্টি হবে। তো বিষয়গুলো আসলে ভবিষ্যতে বলে দেবে আসলে কি হইতে পারে, বাট সম্ভাবনা একদমই উড়িয়ে দিচ্ছি না আমি, কারণ সেনাবাহিনীতে যে একদম শৃঙ্খলা বিরাজ করছে তা না। কারণ এই যে কিউএমজি বলেন, প্রিন্সিপাল স্টাফ অফিসার বলেন, বা ওয়াকারুজ্জামান যিনি আমাদের সঙ্গে, তা ওনাকি বলে, তিনজন ছাড়াও কিন্তু আরো লেফটেন্যান্ট জেনারেল আছে, হ্যাঁ, বা ব্রিগেডিয়ার জেনারেল আছে, ব্রিগেডিয়ার আছে, কর্নেল র্যাঙ্কের অফিসাররা আছে। বা আমি যদি একদম একদম লো লেভেলে যাই, মেজর থেকে শুরু করি, তো কিছু অফিসার তো অবশ্যই আছে যারা প্রো 71, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী, যারা বঙ্গবন্ধুতে বিশ্বাসী, তো তাদের মধ্যে তো একটা অস্থিরতা আছেই। তো এই অস্থিরতা বাস্তবে রূপ নিতে গেলে এই কিউএমজি বলেন অথবা কোয়ার্টার মাস্টার ওই প্রিন্সিপাল স্টাফ অফিসার বলেন অথবা সেনাবাহিনীর প্রধান বলেন, তাদেরকে সরানোর তো একটা বিষয় থাকতে হবে। তো এই তিনজন থাকা অবস্থায় আমি মনে করি না যে কিছু একটা হবে। তো এটাই আমার পার্সোনাল অ্যাসেসমেন্ট।
কিন্তু বাংলাদেশের মানুষজন তারা তো আবার সেনাবাহিনীর শাসন চাইছেন। একটা ছবি গত কাল থেকে আমরা দেখতে পাচ্ছি, একটা ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়াতে, আপনিও নিশ্চয়ই দেখেছেন, যে তারা বলছেন যে সেনাবাহিনীর শাসন দরকার এই মুহূর্তে, মানে জনগণ আবার সেনাবাহিনীর শাসন চাইছেন এখন।
আপনি বলেন, আমি একটা জিনিস বলি, দেখেন বাংলাদেশের জনগণ কিন্তু এখন আবার শেখ হাসিনাকেই চাচ্ছে, তারা কিন্তু সেনাবাহিনী চাচ্ছে না। প্রথমে তাদের কথা হলো যে আগেই ভালো ছিলাম, হ্যাঁ, শেখ হাসিনাই ভালো ছিলেন। তারা কিন্তু চায় যে শেখ হাসিনাই আবার উনি ওনার জায়গায় ফিরে আসুন। বাংলাদেশের মানুষ কিন্তু শেখ হাসিনাকে চায়, সেনাবাহিনীকে চায় না। তো সেনাবাহিনীকে চায় আরেকটা গ্রুপের কিছু লোকজন যারা,
কিন্তু সেনাবাহিনীর শাসন চাইছেন। আমি একটু প্রোডাকশন টিমকে বলবো যদি সম্ভব হয় সেই ভিডিওটা দেখানোর জন্য। একদম পরিষ্কার তারা বলছেন যে সেনাবাহিনীর শাসন তারা চাইছেন।
আচ্ছা এটা হয়তো গুটি কয়েক লোক চাচ্ছে, কিন্তু বেশিরভাগ লোক কিন্তু বাংলাদেশের তারা কিন্তু শেখ হাসিনাকে চায়। হ্যাঁ, শেখ হাসিনাতেই আস্থা।
এই যে দেখুন, আমি একটু অডিওটাও শোনাতে বলবো, একটু দেখাবো।
এই বিষয়টা।
শোনা যাচ্ছে সুশান্ত দা?
হ্যাঁ, শুনছি শুনছি।
এটা তো ঢাকার রাজপথ, আপনার চেনা।
না, আমি যেটা মূলত বলতে চাচ্ছি যে বাংলাদেশের মানুষ কিন্তু শেখ হাসিনাকে চায়, আর কিছু মানুষ হয়তো চাইতে পারে সেনাবাহিনীকে চাইতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু বাংলাদেশে কিন্তু শান্তি ফিরিয়ে আনতে আপনাকে আপনার গণতান্ত্রিক সরকার লাগবে। হ্যাঁ, এবং এটা নির্বাচনের মাধ্যমে হোক অথবা শেখ হাসিনা আবার সব পদে ফিরিয়ে গিয়ে হোক।
সেই নির্বাচনটাই বা কবে হবে? সেই নির্বাচন তো এখন বিষ বাউ জলে।
এখন আপনি দেখেন এই যে ইউনূস এখন দেশের বাইরে আছেন, উনি দেশে ফিরে যান কিনা এটা একটু দেখার বিষয়। তো অনেক কিছু ঘটতে পারে আগামী কিছুদিনের মধ্যে, তারপরে হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে দেশে কি হচ্ছে। বাট আগামী 1-2 মাস আমি যেটুকু বুঝছি যে আগামী ফেব্রুয়ারি মার্চ এই 2 মাসে অনেক কিছু ঘটবে দেশে।
ফলে বোঝা যাচ্ছে আসলে এই মুহূর্তে কি হচ্ছে, বাট পরিবর্তন অত্যাসন্ন একটু বলি। আর ইউনূসে ফিরে যায় কিনা এটা একটা দেখার বিষয় আছে, বাট সেনাবাহিনী দিয়ে কিন্তু দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যাইতে গেলেও, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাইতে গেলে এবং বাংলাদেশের গণতন্ত্র অব্যাহত রাখতে গেলে কিন্তু শেখ হাসিনাকেই লাগবে, এবং বাংলাদেশের জনগণ কিন্তু শেখ হাসিনাকেই চায়, অন্য কিছু চায় না। গুটি কয়েক লোক হয়তো সেনাবাহিনী চায়, বাট আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাইবো না বাংলাদেশের সেনাবাহিনী আসুক। আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাইবো যে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশে শেখ হাসিনা শপথে বহাল হোক, অথবা আবার ইলেকশন হোক, জনগণের ম্যান্ডেট নিয়ে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসুন। এটা আমাদের যারা আমরা মুক্তিযুদ্ধ স্বাধীনতায় বিশ্বাসী, এটাই আমাদের কাম্য। আসলে আমরা অবশ্যই চাইবো না যে সেনাবাহিনী এসে বাংলাদেশের গণতন্ত্রের দ্বারা এটা বন্ধ রাখুক। তাই বাট অবভিয়াসলি আমাদের দেখতে হবে ভবিষ্যতে কি হয়, আমরা নজর রাখবো ভবিষ্যতে।
কিন্তু এই যে ISI এর যে অফিসাররা এসেছিলেন বাংলাদেশে, তারা যে প্ল্যানটা ছকে গেলেন, তারা কি ফিরে গিয়েছেন না এখনো তারা বিভিন্ন জায়গায় প্ল্যান করছেন?
আর এই তথ্য আমার কাছে অ্যাকুরেটলি নেই, বাট তারা এসেছেন, অ্যাসেসমেন্ট করেছেন, এতটুকু আমি নিশ্চিত। বাট ফিরে দেওয়ার অ্যাকুরেট তথ্য আমার কাছে নেই, তাহলে আমি হয়তো আপনাদেরকে জানাতাম আর কি। বাট আমি জানি তারা এসেছে এবং তারা এই যে কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল এবং যে প্রিন্সিপাল স্টাফ অফিসার, এই দুজনের সাথে তারা বসেছে এবং তারা অ্যাসেসমেন্ট কমপ্লিট করেছে, এতটুকু আমি জানি। বাট অবশ্যই সেনাবাহিনী তো আমাদের ইন্টেল আছে, আমরা জানবো আসলে কি হচ্ছে না হচ্ছে, এবং চেষ্টা থাকবে অ্যাসেসমেন্ট রিপোর্টটাও আমরা যাতে পাইতে পারি, এই চেষ্টা আমাদের থাকবে।
অবশ্যই অবশ্যই আমরাও অবশ্যই আপনার কাছ থেকে সেটা জানতে থাকবো এবং দর্শকদেরকে সেটা জানাতে থাকবো। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন বাংলাদেশের সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত। এবং কেন এসেছিলেন ISI এর অফিসাররা, তারা যে প্ল্যানটা ছকে ফেলেছেন যে বাংলাদেশে এবার পাকিস্তানি নিউক্লিয়ার মিসাইল ফ্যাক্টরি তারা বানাবেন, কি সাংঘাতিক ব্যাপার এবং সেটা কতটা যে একটা চাঞ্চল্যকর ঘটনা বললে ভুল হবে, কতটা বিস্ফোরক একটা দাবি করছেন ISI এর অফিসাররা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা অন্য দেশে, সেই দেশের মধ্যে তারা নিউক্লিয়ার মিসাইল ফ্যাক্টরি তারা সেখানে লঞ্চ করতে চাইছেন। এরকম আরও অনেক আপডেট, আরও অনেক তথ্য আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এরকম আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla.